বন্ধুরে, কথাটা হইলো যে আমি একটা মায়া দেখতাম গেছিলাম আর কি আগরতলাতে।
अच्छा,
তো আগরতলাতে মায়া দেখতাম গেছিলাম, তো মায়ের বাড়ির পক্ষ থেকে আমার জিগাইতেছে আর কি, তুমি কি করো?
ठीक है।
তো মায়ের বাড়ির পক্ষ থেকে জিগাইতেছে আমারে কি করি, তা আমি তো ভালো উত্তর দেবো। তা আমি কইছি সরকারি চাকরি করি, সরকারি চাকরি মানে এমপ্লয়িজ, গভর্নমেন্ট এমপ্লয়ি। তারা তো শুন না খুব খুশি, শুনে এত খুশি হয়েছে মানে সীমার বাইরে। তো তারপরে জিজ্ঞাসা আর কি মায়ার কাকা, মায়ের কাকা জিজ্ঞাসা তুমি কিসের চাকরি করো? আমি কইছি যে রেখার কাজ যে করায় এটার চাকরি আর কি, বলতে রেখার কাজ করি আর কি আমি। তারপরে বুঝদি না রে ভাই, মায়ার কাকা দৌড় দিয়ে আইয়াছে, আমি তো স্যারও বয়ে রয়েছি, তো দৌড় দিয়ে আইয়াছে আমারে এত জোরে লাত্তি মারছে, তারা বাড়িটা একটু টিলার উপরে একদম লাত্তির লোক আমি একেবারে নিচে আইয়া পড়ছি। কোনো রকম আমি মানে বাইচ চাইলাম। তা আমি কিতা ভুল করছি তোমরাই কও। তা আমি তো কইছি সরকারি চাকরি করে, তো রেগার কাজও তো একটা সরকারি চাকরি, দশটার সময় যায় দুইটার সময় আয়। তা এইটা কইছি দিক আমার এক লাত্তির লোকে নিচে পালাই দিছে রে ভাই, আমি শেষ।
Is this entertaining?